আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো, তোমরা জানো আমাদের চ্যানেলে নিয়মিত ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের পর্যায় সারণীর অর্থাৎ ষষ্ঠ অধ্যায়, তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পর্যায় সারণীর নয়টি গ্রুপ নিয়ে আমরা ইতোপূর্বে আলোচনা করেছি। আজ আলোচনা করব পরবর্তী নয়টি গ্রুপ অর্থাৎ দশ থেকে আঠারো নম্বর গ্রুপ পর্যন্ত। তো বন্ধুরা, আমরা খুবই মজার কিছু টেকনিকের মাধ্যমে পুরো পর্যায় সারণীকে উপস্থাপন করতেছি। অবশ্যই অবশ্যই টেকনিকগুলো তোমাদের কাছে ভালো লাগবে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। যদি সম্পূর্ণটা দেখো তুমি খুব সহজে বুঝতে পারবে যে কিভাবে পড়তে হবে। শুধু এখানে দেখলেই হবে না, পড়ার সিস্টেমটা একটু আলাদা আছে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। আমি তোমাদের ইতোপূর্বে অর্থাৎ গত পর্বে দুই নম্বর পর্বে আমরা তোমাদের নয় গ্রুপ পর্যন্ত, এক থেকে নয় নম্বর গ্রুপ পর্যন্ত তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আজ আলোচনা করব দশ নম্বর গ্রুপ। দেখো দশ নম্বর গ্রুপটাকে আমরা চাইলে একটু সহজে এভাবে মনে রাখতে পারি। দেখো, নীল পদ্ম পাওয়া দায়। বন্ধুরা, দায় শব্দের অর্থ কি? কঠিন বা যা সহজে পাওয়া যায় না। তাহলে আমরা বলতেছি নীল পদ্ম পাওয়া দায়, অর্থাৎ নীল পদ্ম সহজে পাওয়া যায় না। হ্যাঁ, তোমরা কিন্তু জানো যে নীল কালারের পদ্ম হয়, ঠিক আছে হয়, কিন্তু সহজে সেটা পাওয়া যায় না। এই কথাটাই আমরা শুধু বলেছি। এখন এর মাধ্যমে দেখো মৌলগুলোকে খুব সহজেই মনে রাখতে পারবো। দেখো প্রথমত নীল অর্থাৎ এন আই, এটা হচ্ছে নিকেল। এরপরে হচ্ছে পিডি অর্থাৎ প্যালাডিয়াম, এরপরে হচ্ছে পিটি তে হচ্ছে প্লাটিনাম, আর ডিএস তে হচ্ছে ডার্মেস্টেটসিয়াম। বুঝতে পেরেছি? দেখো ডিএস তে আমরা পেলাম হচ্ছে ডার্মেস্টেটসিয়াম। দেখো বন্ধুরা, এর পরবর্তীতে আমরা গ্রুপ এগারোতে চলে যাই। গ্রুপ এগারো, এই যে গ্রুপ এগারো নাম্বার, এটা একটু মজার গ্রুপ, সব থেকে মজার গ্রুপ। কেন? দেখো, ধরে নাও যে আমার একজন ও আছে, ও অর্থাৎ গার্লফ্রেন্ড আছে। আমি ধরে নাও একটা পার্কে গিয়ে বসে আছি, ও আসবে, গার্লফ্রেন্ড আমার সঙ্গে দেখা করতে আসবে, তাহলে আমি তার জন্য অপেক্ষা করতেছি কিন্তু ও আসলো না। আমি বলে দিচ্ছি যে ওর নাম হচ্ছে রাগিনী, আমরা বলে নিচ্ছি যে তার নাম কি রাগিনী, ও আমার সঙ্গে দেখা করতে আসার কথা কিন্তু আসলো না। পরে আমার কি খারাপ লাগবে? এই ব্যাপারটা যদি আমাকে কেউ বলে, আমার কোনো ফ্রেন্ড বলে কি খবর দোস্ত কেমন আছিস নাকি, তখন আমি নিশ্চয়ই বলবো কি, আফসোস করে বলবো কি যে কথা ছিল আসবে রাগিনী, অর্থাৎ আসেনি। কথা ছিল আসবে কিন্তু আসেনি। দেখো আমরা সেটি লিখেছি যে কথা ছিল আসবে রাগিনী। এটা কিভাবে মনে রাখতে পারি? দেখো কথা অর্থাৎ সি ইউতে হচ্ছে কপার, এরপর এজি তে হচ্ছে সিলভার। মনে রাখবা এজি তে কিভাবে সিলভার হয়, এখানে এজিটা হচ্ছে ল্যাটিন নাম, ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম, আর আর্জেন্টাম থেকে এজি নেওয়া হয়েছে, কিন্তু এজি এর নাম হচ্ছে সিলভার।
এই সিলভার থেকে সিলো। এরপর এইউটা হচ্ছে গোল্ড, এটাও কেন গোল্ড হলো? এইউ এটাও ল্যাটিন নাম, এর ল্যাটিন নাম হচ্ছে aurum, A U R U M, aurum. তো এই জন্য এটাতে এইউ নেওয়া হয়েছে, তবে এটার নাম হচ্ছে কি গোল্ড। এরপরে আর জি তে হচ্ছে রন্টজেনিয়াম। তো দেখো বন্ধুরা, আমাদের গ্রুপ এগারো হয়ে গেল। এবার গ্রুপ বারো, বারো নম্বর গ্রুপ। তোমরা জানো যে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ডিমান্ডেবল জব হচ্ছে বিসিএস ক্যাডার। তো ধরে নাও আমার খুব ইচ্ছা, খুব স্বপ্ন যে আমি বিসিএস ক্যাডার হব, জীবনে বিসিএস ক্যাডার হব। তাহলে সেই জিনিসটা কিন্তু আমরা এভাবে একটু বলতে পারি। দেখো যে জীবনে ক্যাডার হতে চাই, জীবনে ক্যাডার হতে চাই, তাহলে কিভাবে মনে রাখবো? দেখো জীবনে অর্থাৎ জেড এন মানে জিঙ্ক, এরপর ক্যাডার সিডি ক্যাডমিয়াম, এরপর এইচ জিতে হচ্ছে মার্কারি, এরপর সি এন তে হচ্ছে কোপারনেসিয়াম। দেখো বন্ধুরা, আমাদের গ্রুপ এগারো সরি গ্রুপ বারো হয়ে গেল। এরপর গ্রুপ তেরো। এখন দেখো তেরো নম্বর গ্রুপটা, ব্যাপারটা আবারও একটু মজার। কেমন? ধরে নাও আমার তিনজন বোন আছে, আমার তিন বোনকে আমি তিনটা দেশে বিয়ে দিয়েছি। একজন বোনকে ইন্ডিয়াতে, একজন থাইল্যান্ডে, একজন নেপালে। এখন ধরো তিন বোন একই দিনে একই সাথে বাড়িতে আসার কথা, তাহলে সেই কথাটাকে আমি কিভাবে বলতে পারি? দেখো, বোন এলো যেন ইন্ডিয়া, থাইল্যান্ড, নেপাল থেকে। দেখো বোন এলো যেন ইন্ডিয়া, থাইল্যান্ড, নেপাল থেকে। বোন বিতে হচ্ছে বোরন, এ এল তে হচ্ছে অ্যালুমিনিয়াম, এরপরে জি এ তে হচ্ছে গ্যালিয়াম, I N তে হচ্ছে ইন্ডিয়াম, এরপরে টি এল তে হচ্ছে থ্যালিয়াম, এরপরে হচ্ছে এন এইচ তে হচ্ছে নিহোনিয়াম। দেখো বন্ধুরা, আমাদের খুব সহজেই গ্রুপ তেরো পর্যন্ত হয়ে গেল। খুবই মজার না টেকনিকগুলো? তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো বন্ধুরা, এরপর গ্রুপ চোদ্দ, চোদ্দ নম্বর গ্রুপটাকেও আমরা খুব সহজে মনে রাখতে পারি। দেখো আমরা কখনো কি সোনা ফর্সা দেখেছি বা সাদা কালার দেখেছি? তোমরা বলবে না, এটা কখনোই হয় না। কিন্তু আমরা একটু মজার ছলে শুধু মনে রাখবো, মনে রাখার খাতিরে। তাহলে দেখো আমরা লিখলাম কুয়েত সিটিতে গেলে সোনা পাবে ফর্সা, কুয়েত সিটিতে গেলে সোনা পাবে ফর্সা। কুয়েত সিতে হচ্ছে কার্বন, সিটিতে অর্থাৎ এস আই তে হচ্ছে সিলিকন, এরপরে জিই তে হচ্ছে জার্মেনিয়াম, এরপরে এস এন তে হচ্ছে স্টানাম, ল্যাটিন নাম হচ্ছে স্টানাম, যেটাকে আমরা বলি টিন। বন্ধুরা মনে রাখবা, এখানে ল্যাটিন নাম হচ্ছে স্টানাম, আর স্টানাম থেকেই নেওয়া হয়েছে এস এন, কিন্তু এর নাম হচ্ছে টিন। এরপরে দেখো পিবি, পিবিটাও কিন্তু ল্যাটিন নাম আছে, পিবি এর ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, কিন্তু এর নাম হচ্ছে লেড। পিবি এর ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, সেখান থেকে পিবি নেওয়া হয়েছে, কিন্তু এর নাম হচ্ছে কি লেড। এরপরে দেখো বন্ধুরা এফ এল, এফ এল তে হচ্ছে ফ্লেরেভিয়াম, এটা মনে রাখবা। এটা গেল আমাদের গ্রুপ চোদ্দ। এরপর গ্রুপ পনেরো, ধরো নদীতে পানি আসে সকাল বিকাল, অর্থাৎ একটা নদী আছে, সেই নদীতে পানি আসে সকাল বিকাল, কি থেকে আসে? মেশিন থেকে আসে। তাহলে সেই ব্যাপারটাকে আমরা একটু মনে রাখবো যে নদীতে পানি আসে সকাল বিকাল মেশিন থেকে। তাহলে দেখো নদীতে এন তে হচ্ছে নাইট্রোজেন, পানিতে হচ্ছে ফসফরাস, পি তে হচ্ছে ফসফরাস, এ এস তে হচ্ছে আর্সেনিক, এস বি, এস বিটা হচ্ছে স্টিবিয়াম, ল্যাটিন নাম হচ্ছে স্টিবিয়াম, কিন্তু এর নাম হচ্ছে কি অ্যান্টিমনি। মনে রাখবা এস বি তে হচ্ছে অ্যান্টিমনি, কিন্তু ল্যাটিন নাম হচ্ছে স্টিবিয়াম, আর সেই স্টিবিয়াম থেকেই এস বি নেওয়া হয়েছে। এরপরে বিসমাথ, এরপরে হচ্ছে এম সিটা হচ্ছে মস্কোভিয়াম। দেখো বন্ধুরা আমাদের গ্রুপ পনেরো পর্যন্ত হয়ে গেল। এরপর দেখো সতেরো নম্বর, ষোলো নম্বর গ্রুপ ও এস এস সি তে পড়ে লাভার সাথে। ধরে নাও আমার ও আছে, আবারও বললাম ওই যে ও আছে, আমার ও কার সঙ্গে পড়ে? লাভা নামে একটা মেয়ে আছে, তার সঙ্গে কিসে পড়ে? এস এস সি তে পড়ে। এই জিনিসটাকে একটু এভাবে টেকনিক মনে রাখতে পারি যে ও এস এস সি তে পড়ে লাভার সাথে। দেখো ও তে হচ্ছে অক্সিজেন, এস তে হচ্ছে সালফার, এস ই তে হচ্ছে সেলেনিয়াম, টি ই তে হচ্ছে টেলুরিয়াম, এরপর পি ও তে হচ্ছে পোলেনিয়াম, এরপর এল ভি তে হচ্ছে লেভারমোরিয়াম। দেখো বন্ধুরা আমাদের গ্রুপ ষোলো পর্যন্ত হয়ে গেল। এরপরে আমাদের গ্রুপ সতেরো, দেখো আমরা কিন্তু পূর্বে একবার অর্থাৎ গত পর্বে বলেছিলাম যে ফের শব্দের অর্থ আবারও। তাহলে দেখো এই জায়গাতে আমরা কি লিখেছি যে ফের কালকে বাড়িতে ইতির আন্টি টেনশন করবে, অর্থাৎ বাড়িতে আবার আগামীকাল বাড়িতে কি ইতির আন্টি টেনশন করবে, এই কথাটা দিয়ে আমরা খুব সহজে সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোকে মনে রাখতে পারি। দেখো সতেরো নম্বর গ্রুপের প্রথম মৌল হচ্ছে এফ অর্থাৎ ফ্লোরিন, এরপর কালকে সিএল অর্থাৎ ক্লোরিন, এরপর বি আর ব্রোমিন, এরপর আই তে হচ্ছে আই তে হচ্ছে আয়োডিন, এরপর এ টি তে হচ্ছে অ্যাস্টেটাইন, এরপর টি এস তে হচ্ছে টেনেসাইন। দেখো বন্ধুরা আমাদের গ্রুপ সতেরো পর্যন্ত কিন্তু হয়ে গেল। এরপর গ্রুপ আঠারো, তোমরা জানো যে রমনা বটমূল বাংলাদেশের একটা বিখ্যাত জায়গা এবং যেখানে পহেলা বৈশাখ উদযাপন করা হয়। এই যে রমনা পার্কও কিন্তু আছে। তো রমনা পার্কে ধরে নাও যে রমনা পার্কে আগুন লেগেছে, সেই আগুন দেখতে যাচ্ছে কে? হেনা আর করিম। হেনা আর করিম আগুন দেখতে যাচ্ছে। তাহলে সেই কথাটাকে আমরা এভাবেই বলতে পারি না যে হেনা আর করিম যাবে রমনায় অগ্নি দেখতে। দেখো হেনা আর করিম যাবে রমনায় অগ্নি দেখতে। হে এইচ ই তে হচ্ছে হিলিয়াম, এন ই তে হচ্ছে নিয়ন, এরপরে হচ্ছে এ আর তে হচ্ছে আর্গন, এরপরে হচ্ছে কে আর তে হচ্ছে ক্রিপ্টন, এক্স ই তে হচ্ছে জেনন, আর জেনন থেকে আমাদের নেওয়া হয়েছে যাবে। তাহলে এক্স ই অর্থাৎ জেনন, এরপর আর এন তে হচ্ছে রেডন, এরপর ও জি হচ্ছে অগ্নেসন। দেখো বন্ধুরা তাহলে আমাদের গ্রুপ আঠারো পর্যন্ত খুব সহজেই জানা হয়ে গেল। তোমাদের কাছে কেমন লেগেছে ব্যাপারটি সেটি কমেন্টসে জানিও। আমরা চেষ্টা করব আগামী পর্বে এরকম আরো মজার মজার টেকনিক নিয়ে হাজির হইতে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। যদি ক্লাসটি ভালো লাগে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।